As-salamu alaykum। আমাদের বাংলাদেশে লাউ দিয়ে চিংড়ি মাছ, লাউ দিয়ে সবজি, লাউ দিয়ে ইলিশ মাছ এটা সবচাইতে বেশি জনপ্রিয়। তবে আমি আজকে একটু ভিন্ন রকমের কিছু করার চেষ্টা করেছি। আমাদের কাছে খেয়ে বেশ ভালো লেগেছে, তো আমি আজকে লাউয়ের কোপ্তা কারি করেছি। আশা করছি আপনাদের সবার কাছেই ভালো লাগবে। তো আমি একটা লাউ নিয়েছি, একটু কচি দেখে লাউটা নিতে হয়। তো মুখের কাছে যে অংশটা সেখান থেকে আমি অল্প একটু পরিমাণ নিয়েছি। খোসাটা ছাড়িয়ে ধুয়ে এখন গ্রেটারের যে বড় অংশটা ফাঁকা সেই জায়গাটা দিয়ে আমি এখানটা গ্রেট করে নেব। খুবই অল্প পরিমাণে লাউ লাগে এই কোপ্তা কারিটা করতে, এর জন্য বলবো সবাই একবার হলেও ট্রাই করতে পারেন। আমাদের মতো আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে। গ্রেট করা হয়ে গেছে। আর লাউ তরকারিটা তো আমরা সবাই জানি খুবই পানি একটা তরকারি, তো এটা হাত দিয়ে চেপে পানিটা বের করে নিব। আর পানিটা ফেলে দিব না, পরবর্তীতে আর কি কাজে লাগাবো। তো লাউগুলো একদম চিপে চিপে তারপর পানিটা বের করে নিয়েছি। এখন এই লাউয়ের ভিতরে আমি গ্রেটারের যে ছোট অংশটা সেটা দিয়ে রসুন কুচি আর একটুখানি আদা গ্রেট করে তারপর এর ভিতরে দিয়ে দিব। ভিন্ন স্বাদের এই লাউয়ের তরকারিটা একবার হলেও সবাই খেয়ে দেখতে পারেন। তো আমার এটা গ্রেট করা হয়ে গেছে। এখন এর ভিতরে দিয়ে দিব জিরার গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর একটুখানি রঙের জন্য হলুদের গুঁড়া। একটু সুঘ্রাণ আসার জন্য আমি টালা জিরার গুঁড়াটা এখানে দিয়েছি। দিয়ে দেবো বেসন। যদি আপনাদের বাসায় বেসন না থাকে সেক্ষেত্রে মসুরের ডালটা ভিজিয়ে রেখে তারপর পাটায় বেটেও এখানে দেওয়া যাবে। আমি এখানে তিন চামচের মতন বেসন দিয়েছি। বেসনটা দিয়ে হাত দিয়ে খুব ভালো করে মেখে নেব। আর লবণটা দিতে হবে যখন ভাজতে যাবেন ঠিক তার আগ মুহূর্তে, কিন্তু এর আগে যদি লবণটা দিয়ে দেন তাহলে কিন্তু লাউয়ের থেকে পানিটা ছেড়ে যাবে, খুব বেশি আর কি নরম হয়ে যাবে। তো কারি যেহেতু করব তাই এর জন্য আমি টমেটোগুলো কেটে ব্লেন্ডারে দিয়ে তারপর একটু পেস্ট তৈরি করে নিব। আর যদি রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগে তাহলে রিকোয়েস্ট থাকলো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার। আর অবশ্যই কিন্তু একদিন না একদিন বাসায় একটুখানি ট্রাই করে দেখতে পারেন। এখন আমি এই কোপ্তাগুলো ভেজে নেব। তেল গরম বসিয়ে দিয়েছি, মিডিয়াম টু লো হিটে আমি কোপ্তাগুলো দিয়ে তারপর ভেজে নেব। বেশি হাই হিটে ভাজলে ভিতর থেকে কিন্তু কাঁচা থেকে যাবে। আবার আপনারা চাইলে কিন্তু এই কোপ্তাটা এমনিতেও টমেটো কেচাপের সাথে খেতে পারেন, সেটাও কিন্তু বেশ ভালো লাগে। তো এপিট ওপিট উল্টে পাল্টে আমার কোপ্তাগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এখন এটা আমি তুলে নিচ্ছি। এখন ওই একই তেলের ভিতরে আমি কয়েক টুকরা আলু ভেজে নেব। এখন মিক্সিং জারের ভিতরে আমি টমেটো, পেঁয়াজ, রসুন, আদা, কাঁচামরিচ আর সামান্য একটুখানি আস্ত জিরা দিয়ে তারপর পেস্ট করে নেব। তো আমার পেস্টটাও তৈরি করা কিন্তু হয়ে গেছে। আর এদিকে আমার আলুটাও ভাজা হয়ে গেছে, আলুটা এখন তুলে নিচ্ছি। এখন ওই একই তেলের ভিতরে, মানে তেলটা একটু কমিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি ফোড়নে জিরা, তেজপাতা, দারুচিনি, এলাচ, দুইটা লং আর পেঁয়াজ কুচি দিয়েছি এক মুঠের মতো। সামান্য লবণ দিয়ে পেঁয়াজটা খুব ভালো করে একটু ভেজে নিয়েছি।
তারপর যে মশলাটা পেস্ট করে রেখেছি সেই মশলাটা এখন দিয়ে দিব। আর যে লাউয়ের পানিটা ছিল সেই পানিটাও দিয়ে দিলাম। দিয়ে দিব এখন মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, ধনিয়া এবং জিরার গুঁড়া অল্প পরিমাণে আমি এখানে দিয়েছি। মশলাটা খুব ভালো করে কষাতে হবে। মশলাটা যখন খুব ভালো করে কষানো হয়ে যাবে, তেলটা উপরের দিকে চলে আসবে। প্রথমে আলুটা দিয়ে আলুটাও ভালো করে একটু কষিয়ে নেব তিন চার মিনিটের মতন। এক্ষেত্রে ঢাকনা দিয়ে ঢেকে তারপর মশলাটার ভিতরে আলুটা কষিয়ে নেব। আর মাঝে মাঝে ঢাকনাটা তুলে একটু নেড়ে চেড়ে মিশিয়ে দেবো। আলুটা কিন্তু আমার একদম সেদ্ধ হয়ে গেছে। এখন এর ভিতরে আমি দিয়ে দেবো ঝোলটা। ঝোলটা দিয়ে মানে ঝোলটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। যখন ঝোলটা ফুটে উঠবে তখন এর ভিতরে কোপ্তাগুলো দিয়ে দেবো। আর কোপ্তাগুলো দিয়ে বেশিক্ষণ নাড়াচাড়া করা যাবে না, রান্নাও করা যাবে না। মানে দু মিনিটের মতো কোপ্তাটা দিয়ে রান্না করে চুলাটা অফ করে দিব। আর নামানোর আগে সামান্য একটুখানি জিরার গুঁড়া দিয়ে এটা নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে লাউয়ের কোপ্তা কারি। আর লাউয়ের এই কোপ্তা কারিটা শুধুমাত্র ভাত না, আপনি রুটি দিয়েও কিন্তু খেতে পারবেন। একেবারে অন্যরকম একটা রেসিপি। আশা করছি সবার কাছেই ভালো লাগবে। তা আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।